বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম আপুরে, এটা হচ্ছে একটা জয়পুরীর কালেকশন। এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, অসম্ভব সুন্দর। ফুল জামাটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে। এটা হবে সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা আমি ফুল খুলতেছি না, সেম এরকমই ওড়নাটা পাবেন আপনারা। যদি ভালো লাগে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে আপনারা ইনবক্স করে দিবেন। খুব সুন্দর একটা জয়পুরের কালেকশন এটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। জয়পুরি কিন্তু খুব কম আসে আমাদের। তারপর এইটা দেখেন, যারা একটু ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পছন্দ করেন, এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। তারপরে সালোয়ারটা হবে আপনার আড়াই গজের মধ্যে, সুতির মধ্যে, খুব সুন্দর। এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা অসম্ভব লেভেলের সুন্দর। এটা ওড়নাটা হবে, এটা খুবই সুন্দর একটা কালেকশন। একদম পিওর কটন ছাড়া যারা পরতে পারেন না তাদের জন্য এই কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের পেজে। ধন্যবাদ।